চলো, এটা একদম পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তো করো, তাই তাই করো, কই হাত দেখি, তাই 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 তাই। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো, পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, ভাত বসে গেছে। আর এখানে আমি কিছু রান্নাগুলো রেডি করছি, তরকারি কেটে রেখেছি। তো চলো তোমার সাথে শেয়ার করে নিই। এখানে আজকে করব পটল চিংড়ি। পটল চিংড়ি আগের দিন করেছিলাম, তো সেটা খুব ভালো লেগেছে সকলের খেয়ে, সেই জন্য পটল চিংড়ি হবে। আর এখানে সজনে শাক রেখেছি। সজনে শাক আগের দিন যে কচড়াটা বেছেছিলাম, সেই কচড়া একটুখানি রেখে দিয়েছি, কচড়া দিয়ে এটা ভাজা হবে। আর এখানে আছে ছোট্ট ছোট করে কেটে রাখা আলু আর বেগুন, এটা দিয়ে করব এই মৌরলা মাছের ভাপা। মৌরলা মাছটা একটু মাছি বসছে, দাঁড়াও, জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো মৌরলা মাছের ভাপা করবো, আর এটা দিয়ে বেগুন দিয়ে এটা দেবো, পেঁয়াজ কুচি দেবো, সব কিছু দিয়ে করবো। তো চলো, রান্নাগুলো তো মোটামুটি কাটাকাটি হয়ে গেছে, আর এক এক করে বসাবো। এবার আমি করছি খসলা বড়া। খসলা বড়া করার ইচ্ছা আছে আজকে, তো আমি এটাতে করে চেলে নিই এভাবে, কারণ আমি যেহেতু কুলোতে করে পাঁচটে নিতে পারি না। এই দেখো কি সুন্দর করে খোসাটা পড়ে যাচ্ছে, খোসা বালি ধুলো সবই পড়ে যাচ্ছে। এটা আমি মিক্সিতে করে করছি, আগে মিক্সিতে পারতাম না, এখন কিন্তু মিক্সিতে করা আমার অভ্যেস হয়ে গেছে। সুন্দর হচ্ছে মিক্সিতে, কিছু দু চারবার ঘুরেছি কি সুন্দর হয়ে গেছে, আর দু একবার ঘুরালে পুরো সাদা হয়ে যাবে। চলো এটা এবার আর একবার মিক্সিতে দিতে হবে, অনেকটা খোসা বেরিয়েছে, কত খোসা হয়েছে। আগে পাথরে করে ঘষতাম, তোমরা দেখেছো আমার ব্লগে দেখে থাকবে, পাথরে করে উঠোনের মধ্যে ঘষে ঘষে পরিষ্কার করতাম। এখন কিন্তু আমি এইভাবে করছি। আগে পাশে বাড়ি কাকিমার কাছে যেতাম কুলো নিয়ে, যে একটু পাঁচড়ে দিন, এখন দেখছি যে কতবার লোকের কাছে যাবো, এইভাবে করে নেওয়াটা যখন সহজ, একদম সাদা হয়ে গেছে। বাহ, আর একবার একটুখানি ঘোরাবো মিক্সিতে। চলো আর একবার ঘুরিয়ে নিই। আজ বানাবো মৌরলা মাছের বাটি ফোটা। তো কীভাবে বাটি ফোটা বা ভাপা যা হোক বলতে পারো, তো তার জন্য কি নিয়েছি দেখো, 100 পরিমাণ আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি দুটো মিডিয়াম সাইজের, আর 5-6টা রসুন আমি কুচি কুচি করে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, আর এখানে আছে একটা বড় সাইজের টমেটো কুচি। আছে আলু ভাজা কাটার মতন করে পাতলা পাতলা করে আলু ভাজা, আলু কাটা আছে, এক পিস আলু নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এই দেখো বেগুনটা আলু ভাজার মতন করে কেটেছি। আর এখানে মশলা বলতে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ, আর এখানে আছে সর্ষে আর অল্প আদা বাটা। তো চলো যে এটা পাত্রটা বসাবো সেটা ভালো করে একটু তার মধ্যে মিশিয়ে মাখিয়ে নেব। সব কিছু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 4-10 মতন সর্ষের তেল। এটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে আমি এটা এখন গ্যাসটা জ্বালবো। একদম রেডি হয়ে গেছে মাছের ভাপা। এভাবে একটু নামাবার আগে সর্ষের তেল দিয়ে দিলেই রান্নাটা একদম কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো এটা একদম পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তো আজকে রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
চলো রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি মুসুরের ডাল, ছোকা হয়নি আর ছোকবো না, থাকুক সেদ্ধই খাবে। আর এখানে আছে তোমার কচরা দিয়ে সজনে শাক দিয়ে ভাজা, আর এখানে আছে পটল চিংড়ি, দারুণ হয়েছে পটল চিংড়িটা, আগের দিনও ভালো হয়েছিল, আজকেরটা আরও ভালো হয়েছে। আর এখানে আছে লাউ, সরি এটা কি বলে, সাদা ডাঁটা আর আলু পোস্ত, এটা গতকালকেরই ছিল, সেটা গরম করে দিয়েছি। আর এখানে আছে তোমার ছেলের জন্য বিনা চিংড়িতে আলু পটল। আর এখানে হচ্ছে করলা সেদ্ধ, আর এখানে আছে মাছ ভাপা, বেগুন আলু আর মোরলা মাছ দিয়ে ভাপা। যা হয়েছে না দারুণ। এটা ঢাকাটা খুললে এটা হেভি গন্ধ আসছে। শর্ট ভিডিওতে পেয়ে যাবে এটা রেসিপিটা, অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করবে। চলো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাই তাই করো, কই হাত দেখি, তাই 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 তাই, কি বুদ্ধি, আবার করো আবার করো, তাই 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 তাই, কত বুদ্ধি।
রুটি গোল গোল, পাপা কা পাই।
বাহ বাহ বাহ,
গোল গোল করে হাতটা এখন করছে না।
আবার আবার করো আবার করো। তুমি এত চিনে গেছো,
পড়ে মা গো।
এত চিনেছো, এত চিনে গেছো। না না, ও গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে।
না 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 চোখ আমরা হাঁটতে না বসে।
চল বিকেলবেলা এখন বেরিয়েছি আমরা হাঁটতে। তো একটা পুচকিকে দেখালাম তোমাদের, ওটা আমাদের ভাগ্নি হয়, পাশের বাড়ি থাকে। তো প্রচণ্ড পাকার, প্রচুর চালাক ওইটুকু বাচ্চা মেয়ে। চলো একটু ঘুরে নিই আমরা এখন। চলো হাঁটাহাঁটি করে বাড়ি ফিরে গেছি, সন্ধে দিলাম। তারপরে এই যে এদিকে খাবার করা হয়ে গেছিলো, এখন ছেলে আর মেয়ে দুজনের আবদার হয়েছে পরোটা খাবে, অবশ্যই মেয়ের। তো পরোটা যখন করতে শুরু করলাম, মেয়ে আবার বলছে মা আমি মশলা দিয়ে খাবো। তাহলে নর্মালি দুটো ভাই ছেলেকে করে দিলাম, তখন তো করা হয়ে গেছে, তাহলে ওগুলো ওর খাতায় চলে গেল নর্মালগুলো। আর এই যে মশলা দিয়েছে, কী মশলা বানালো ওই জানে, ভেতরে দিল, আমি শুধু বেলে দিলাম। তো তোমার সাথে শেয়ার করলে ভালো হতো ভিডিওটা, তো করার পরে মনে হচ্ছে যাই হোক এর মধ্যে কী রসুন টসুন সব কিছু দিয়ে করেছে, যাই হোক। তো ওদের খাবারগুলো সব করে দিয়ে আমি এখন চলে এসেছি সরটা ঘষবার জন্য। তো সরটা অনেক দিন ধরে জমা হয়ে আছে, করা হয়ে উঠছিল না। তো এখন তো গ্রীষ্মকাল, একটু সর থেকে ঘি করা খুবই জটিল, তাই জন্য বরফ টরফ নিয়ে বসেছি। তো চলো যে অবশিষ্ট দুধটা ছিল ওটা আমি এদিকে ছাড়া করছি, আর এদিকে যে ঘিটা ঘষলাম সেটা এখানে মানে সরটা ঘষেছি, ঘিটা করতে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া এদিকে রেডি হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, প্রচুর গরম পড়েছে, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Good night.